প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের জীবনে গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম আক্তার। মিম আক্তার পরিবারের অবস্থা ভালোই ছিল, কারণ মিম আক্তারের বাবা ব্যবসা করত, কাপড়ের ব্যবসা। তো ব্যবসা করে দিনকাল ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে ব্যবসা লস খাওয়াতে তার বাবা স্ট্রোক করে। তো স্ট্রোক করাতে কিছুদিন চিকিৎসা নেওয়ায় তার বাবা মারা যায়। তো পরে মিম আক্তারের অবস্থা এতটাই করুণ হয়, দিন আনতে দিন ফুরায়, তারা যে একবেলা ঠিকমতো ভালো খাবার খাবে সেই অবস্থা তাদের জোটে না। মিম আক্তার বাবা টাকা পয়সা যখন ছিল তারা ভালোই ছিল, অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু যখন তার বাবা মারা যায় বা ব্যবসা ধরা খায় তখন তাদের পাশে কেউ থাকে না। তো এখন যে মিম আক্তারকে তার মা বিয়ে দিবে সেই অবস্থা নেই। সবাই যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো মিম আক্তারের পড়াশোনা তেমন করতে পারেনি, কারণ মিম আক্তারের পড়াশোনার ইচ্ছা ছিল কিন্তু হয়নি। তো মিম আক্তারের আরও ছোট একটা ভাই একটা বোন আছে। তো মিম আক্তারের মা এখন কি করবে দিশেহারা হয়ে গেছে, তার পরিবারটি কোথায় গিয়ে দাঁড়াবে। তো না পারছে কারো কাছে হাত পাততে, না পারছে কারণ নিজে কিছু একটা করতে। তো মেয়েকেও তেমন কাজ বাজ শেখায়নি। তো এখন মিম আক্তারকে একটা পার্লারে জব দিয়েছে, তো সেখানে মিম আক্তার টুকটাক পার্লারে কাজ শিখতেছে। তো শিখে কবে বেতন পাবে আর কবে নিজে পায়ে দাঁড়াবে তা বলা যায় না। তো দর্শক, এই ছিল মিম আক্তারের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো মিম আক্তারকে এখন বিয়ে শাদী করতে চায়, কেউ যদি তাকে করে তার নাম্বারে যেন যোগাযোগ করে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার।